আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে তাকামুলের সর্বশেষ যে আপডেটটি আসছে আমাদের কাছে, সেই আপডেটটি হলো গত গত কিছুদিন ধরে বাংলাদেশের এজেন্সি বাংলাদেশের এজেন্সি যারা ট্রাভেলস এজেন্সি সমিতি এবং চেষ্টা করছে যে সৌদি আরব এমবাসির সাথে কথা বলবে যে তাকামুলের এই সমাধানটা নিয়ে। মূলত দীর্ঘ এক মাস থেকে কিন্তু তাকামুলের কোনো জটিলতা কিন্তু ট্রাভেলস ঠিক মতো আপনার ভিসা ইস্যু করতে পারতেছে না কিংবা সৌদি আরব ভিসা ইস্যু করতে দিচ্ছে না। সো আমরা আগামী সপ্তাহে শুক্র শনিবার বন্ধ, রবিবারে অথবা সোমবার নাগাদ বাংলাদেশ সরকারের যে রিকুয়েন্ট এজেন্সিগুলো আছে, বৈধ এজেন্সি, ওদের সাথে আপনার সৌদি এমবাসির সম্ভবত একটি বৈঠক হবে এবং আশা করা যায় যে জুলাই, বর্তমানে যে জুলাই মাস, সম্পূর্ণ জুলাই মাসে কিন্তু লোড আনলোড এবং অফিস ফেসিলিটি ক্লিনার ভিসা সহ যাবতীয় যে ভিসাগুলো আছে সেগুলো তাকামুল সার্টিফিকেট সম্ভবত লাগবে না। এটি পুরোপুরি নিশ্চিত নয়, কিন্তু আপনারা আশাবাদী থাকেন যে আগামী সপ্তাহে যে মিটিং হবে, যে ট্রাভেলস এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে, আমরা অনেক ট্রাভেলস এজেন্সির সাথে যোগাযোগ করেছি, যে বলা হয়েছে যে ওদের পক্ষ থেকে দাবি থাকবে যে ন্যূনতম এক মাসের জন্য সুযোগ দেওয়া হয় যাতে ওরা সঠিক সঠিকভাবে তাদের যে আগের যে ভিসাগুলো, সে ভিসাগুলোর কাজ কিন্তু প্রসেস কমপ্লিট করতে পারে। তো আশা করা যায় যে আমরা জুলাই তিরিশ জুলাই পর্যন্ত সম্ভবত তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক নয়, আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু বিদেশ যেতে পারবেন, এটি মোটামুটি প্রায় নিশ্চিত। কিন্তু সোমবারের রবি সোমবারের যদি মিটিং হয় তাহলে কিন্তু আপনারা পুরোপুরি খবরটি জানতে পারবেন। আর আরেকটি বিষয় হলো, আপনারা যারা এখনও ট্রেনিং করেন নাই বা আপনার মেন মেন পাওয়ার জমা জমা দেন নাই, তাদের জন্য অবশ্যই কাজ হলো আপনারা মেডিকেল কমপ্লিট করুন, ট্রেনিং তিন দিনের ট্রেনিংটি কমপ্লিট করুন, মেন পাওয়ার ফিঙ্গার দিন, সব কাগজপত্রগুলো আপনারা রেডি করে ট্রাভেলসকে জমা দিয়ে রাখুন, কারণ এই মাস আপনারা কিন্তু একটি ভালো সংবাদ পাবেন আশা করি। আর তাকামুলের বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত যখন আপডেট পাবো তাকামুলের, তখনই আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।